হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে একটা চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। তা আজকে এখানে দেখছেন একটা পেঁপে নিয়ে নিয়েছি। তা পেঁপে তো অনেকেই অনেক রকমভাবে খান। আজকে আমি বানাবো পেঁপে দিয়ে পকোড়া। আলুর পকোড়া শুনেছেন, মাংসের পকোড়া, ফুলকপির পকোড়া, পাতাকপির পকোড়া। আজকে আমি পেঁপের পকোড়া করব। তার জন্য বটি দিয়ে পেঁপেগুলো সুন্দর করে কেটে নিতে হবে। তাই বটি দিয়ে কেটে নিয়ে দেখুন একটু গরম জলে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাপ দিয়ে নেবো। ভাপ দিয়ে তুলে নিয়ে তাহলে ওটা করলে অনেক সুন্দর ভালো লাগবে, শক্ত থাকবে না। এই দেখুন তুলে নিয়েছি, কি সুন্দর একটু নরম নরম হয়ে গেছে। এই দেখুন, এইবারে এটা বানাবো। তার জন্য পেঁপেগুলো সব নিয়ে নিলাম। আর এখানে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি। রসুনগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এবারে একটা ডিম দিয়ে দিচ্ছি। এইভাবে বানিয়ে একটু খেয়ে দেখবেন বন্ধুরা কতটা ভালো লাগে। অবশ্যই এবার লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার তো কুচি কুচি করে দিয়েছি, আবার এক চামচ গুঁড়োও দিয়ে দিলাম। আবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতন চিনি। তো বন্ধুরা আপনারা তো অনেক রকম খেয়েছেন, তাই অবশ্যই করে এই পকোড়াটা একবার বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে, কতটা সুন্দর লাগে। এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দেওয়ার কারণ আছে যে ডিমটা দিয়েছিলাম যাতে ডিমটায় কোনো কাঁচা ডিমের একটা গন্ধ না থাকে, সেই কারণটার জন্য। এবার দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো, ব্যাস এইটুকুই চালের গুঁড়ো। এবারে একবারে চটকে চটকে না, আলতো হাতে বেশ সুন্দরভাবে একটু মেখে নিতে হবে। দেখুন যেভাবে মাখছি সেইভাবেই হয়ে যাবে। ডিমে না হলে হালকা সামান্য একটু জল দিতে হবে। হালকা সামান্য দেখলে একটু জল দিচ্ছি, দেখেছেন তো? এ একদম কিন্তু ভাত টাত যেমন বাচ্চাদের খাবারের সময় মাখেন চটকে চটকে, ওইভাবে মাখা যাবে না। দেখুন নাড়াচাড়া দেবো হচ্ছে কিন্তু আলতোভাবে, তাহলে খুব সুন্দর হবে, মানে ওর ভিতরে ঢুকবে আর এত সুন্দরভাবে একটা হবে। দেখুন পুরো মাখানো হয়ে গেছে আমার। এবার 10 মিনিট ঢেকে রাখবো।
এবারে দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি তেলে এইভাবে দিয়ে দিচ্ছি, একটু চ্যাপটা চ্যাপটা ভাবে দিয়ে দিচ্ছি, তাহলে বেশ ভালো হবে। আমি একটু তেল গরম হয়েছে না, তাই একটুখানি দিয়ে দেখেছিলাম, সেটাও আছে ওখানে। তো এইবারে আমি এই চ্যাপটা চ্যাপটা করে করে দিয়ে দেবো, তাহলে বেশ ভালো হবে। আর যদি দলা পাখি বা কেঁদে ভিতরে একটু কাঁচা থেকে যাবে, তা দেখবেন এই এত মজা লাগে এই পকোড়াটা খেতে। অনেকে তো পেঁপে ভালোই বাসেন না, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। যারা পেঁপে একদম ভালোবাসে শুধু তাদের জন্য এইটা বলতে পারেন আজকের এই রেসিপিটা। তো যেমন একেবারে তো ধরবে না, আরও দিয়ে নেবো। তো এইভাবে একবার দিয়ে নিচ্ছি, নিয়ে একবার ভেজে নেওয়ার পরে বাকিগুলোই তো একইভাবে ভেজে নেব আরও একবার। তা আমি কিন্তু খুব বড় পেঁপে এটা করিনি, ঘরে একটা পেঁপে ছিল, কি করব ভেবে পাচ্ছিলাম না পেঁপেটাকে, তো রান্না করব না কি কদিন ধরে রাখাটা হচ্ছে, সেই পেঁপেটা দিয়ে কিন্তু আমি করেছি। আপনার তো টাটকা গাছ থেকে সুন্দর পেঁপে বা বাজার থেকে কেনা, আমার বাজার থেকে কেনা ছিল, বেশ কদিন রয়েছে ঘরে, 2-3 দিন হয়ে গেছে, পেঁপেটা খাওয়াই হয় না, কি করবো ভেবে পাচ্ছিলাম না, তার জন্য এটা করেছিলাম। তো কত মজার একটা জিনিস বানিয়ে নিলাম, দেখুন কত সহজেই বানানো হয়ে গেল। তো সন্ধ্যেবেলা চার সাথে সবাই খেতে ভালোবাসে, বা মুড়ি দিয়ে খাবার মতন কিছু পাচ্ছেন না, তো এটা বানিয়ে নিয়ে কিন্তু অবশ্যই খেতে পারেন, বা এটা শুধু খাওয়া যায়, যেমন খুশি। দেখো উল্টে দিয়েছি, কত সুন্দর কালার হয়েছে, কতটা ভালো লাগছে দেখতে, আর এত সুন্দর হয় সেটা ভাবাই যায় না। তা আমি তো বানিয়ে আগে একবার খেয়েছি, আর আজকে একবার বানালাম আপনাদের শুধু দেখানোর জন্য। এটা মাথায় আসলো যে আপনাদের তো দেখানো হয়নি, তো এটা আপনাদের দেখিয়ে দিই, সেই কারণে আজকে বানিয়েছি। তো অবশ্যই করে যারা পেঁপে একদম ভালোবাসে না, শুধু তাদের জন্য এই রেসিপিটা আজকে, যে কতটা ভালো আর কতটা সুন্দর হয়েছে, তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে কতটা ভালো হয়েছে পেঁপের পকোড়া। তা এইটা বানিয়ে কমেন্ট করবেন আমাকে, আর নাহলে দেখেও কমেন্ট করতে পারেন যে কতটা ভালো লেগেছে আপনাদের। তো অবশ্যই করে সাথে সাথে তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, সাথে সাথে হয়ে যাবে, কোনো খাটনির ব্যাপার না। কত অল্প সময়ের মধ্যে সহজে হয়ে গেছে, কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার, একটু কিন্তু কাঁচা নেই, কোনো কিছু না। এই দেখুন সবগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, এটা কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই করে কমেন্ট আমাকে জানাবেন কতটা ভালো লেগেছে আপনাদের আর কতটা সুন্দর হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী, Shathi Vlogs থেকে। তো একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ভেতর থেকে কিন্তু একদম সুন্দরভাবে হয়ে এসেছে, একটু কাঁচা বলতে ভেতরে কিছুই নেই। এই দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে, একটু দেখুন পারফেক্ট, অনেক সুন্দর।